এক বোন প্রশ্ন করেছেন হুজুর শীতের রাতে ফরজ ভয়ে আমি আমার স্বামীকে আমার সাথে থাকতে দিই না এখন কি আমার গুণা হবে বা এখন করণীয় কি খুব জটিল একটা প্রশ্ন এই প্রশ্নটা সাধারণত কেউ করে না এক বোন হোয়াটসঅ্যাপে আমাকে প্রশ্নটা করেছে তিনি বলছেন তিনি বোঝাতে চেয়েছেন হুজুর যেহেতু ফরজ নামাজ নামাজ আমাকে পড়তে হয় আর রাতের বেলা যদি আমরা একসাথে থাকি মিলন করি তাহলে তো আমাকে ফরজ গোসল করতে হবে আর আমাদের এখানে গরম পানির কোনো ব্যবস্থা নাই ঠান্ডা পানিতে আমাকে গোসল করতে হয় এই ভয়ে আমি আমার স্বামীকে থাকতে দিই না আমার সাথে এই জন্য আমার স্বামী আমার ওপর রাগ করে এখন এটা করণীয় কি আমি কি আমার স্বামীর হক নষ্ট করেছি কিনা এটা একটা প্রশ্ন গোটা জাতির উদ্দেশ্যে সে উত্তর আমরা দিয়ে দিচ্ছি আমরা যারা শুনছি অবশ্যই এই আলোচনাটুকুন শেয়ার করব তার কারণ হচ্ছে ইসলামের ব্যাপারে আপনি একটি বিষয় শেয়ার করবেন সে যদি আমল করে এর সব আপনি কেয়ামত পর্যন্ত পেতে থাকবেন সুবাহান আল্লাহ হামদিহি সুবাহান আল্লাহ এইখানে এই প্রশ্নের উত্তর দেওয়ার আগে স্বামীর মর্যাদা সম্পর্কে আমাকে বলতে হবে বিশ্বনবী সাল্লাহ আলাইসাল্লাম বলছেন তোমাদের মধ্যে তোমাদের স্বামীদের মর্যাদা এত আকাশ যদি পৃথিবীতে আল্লাহ ব্যতীত অন্য কাউকে সিজদা দেওয়ার অথরিটি অনুমতি থাকত তাহলে আমি গোটা পৃথিবীর সমস্ত মেয়ে লোকদেরকে বলতাম তোমরা তোমাদের স্বামীর পায়ে সিজদায় লুটিয়ে পড়ো এ হচ্ছে স্বামীর মর্যাদা বিশ্বনবী সাল্লাহ আলাইসাল্লাম বলছেন তোমার স্বামী যদি তোমার ওপরে খুশি থাকে তুমি যখন মৃত্যুবরণ করবা সে যদি তোমার ওপর নারাজ থাকে সে যদি তোমার তোমার উপরে খুশি থাকে এতটুকুই জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট আর সে যদি তোমার থাকে নারাজ এতটুকুই তোমার জন্য জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট এ হচ্ছে স্বামীর মর্যাদা এবার আসেন যে শীতের রাতে শুধুমাত্র ফরজ গোসলের ভয়ে আপনি যদি আপনার স্বামীকে আপনার সাথে থাকতে না দেন আপনার গুণা হবে কি না বা করণীয় কি এই প্রশ্নের জবাব যদি আমি দিতে চাই তাহলে বিশ্বনবী সাল্লাহ আলাইসাল্লাম থেকে হাদিস এসেছে বিশ্বনবী বলছেন কোনো মেয়েরা লোকি কোনো মেয়ে লোকেরা যদি রান্না করা অবস্থায় সে কিচেন রুমে রান্না করছে এমন তো অবস্থায় এটা খুব সেন্সিটিভ জায়গা সে যদি সেখান থেকে চলে আসে আগুন ধরতে পারে খাবার নষ্ট হয়ে যেতে পারে খাবার পুরা হয়ে যেতে পারে এমনও সময় যদি কোনো স্বামী তার স্ত্রীকে তার জরুরত পুরা করার জন্য তার সাথে থাকার জন্য ডাক দেয় বিশ্বনবী বলছেন মুহূর্তের মধ্যেই সমস্ত রান্নাবান্না অফ করে দিয়ে বন্ধ করে দিয়ে সাথে সাথে ডাকে সারা দাও এরপরে দ্বিতীয় নাম্বার হাদিস বিশ্বনবী সাল্লা সাল্লাম বলছেন কোন স্বামীর তার চাহিদা হলো যে সে তার স্ত্রীর সাথে থাকবে এবং সে স্ত্রীকে সে আহ্বান করল সেই স্ত্রী যদি সেই স্বামীর ডাকে সাড়া না দেয় বিশ্বনবী বলছেন ফজরে নামাজ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত না সকাল হয় ততক্ষণ পর্যন্ত ফেরেশ তারা তার উপরে সেই নারীর উপরে লানত দিতে থাকে কত বড় কথা এই জন্য এই হাদিসগুলি থেকে বোঝা যায় অবশ্যই শীতের এই প্রচন্ড শীতের সময় যখন শৈত্য প্রবাহ হয় ওই সময়ে যদি আপনার স্বামী আপনার সাথে থাকতে চায় অবশ্যই আপনি তাকে সঙ্গ দিতে হবে আপনি অবশ্যই তার সাথে থাকতে হবে তাকে সময় দিতে হবে ফরজ গোসলার এই ঠুনকো ভয়ে আপনি বিকল্প ব্যবস্থা নেবেন আপনার স্বামীকে বলবেন হিটারের ব্যবস্থা করতে প্রয়োজনে গ্যাসের চুলার ব্যবস্থা করবেন গরম পানির ব্যবস্থা করবেন সেটা আপনার স্বামী যদি আপনার জন্য না করে সে গুণাগার হবে আপনি তাকে সেই ব্যবস্থা করে দিতে বলবেন সেও বাধ্য আপনাকে এগুলি ব্যবস্থা করে দেওয়ার জন্য যদি না করে আল্লাহর কাছে জবাব দিতে হবে সুতরাং এই ঠুনকো সাধারণ অজুহাত দিয়ে আপনার স্বামীকে অবশ্যই আপনি এখান থেকে বিরত রাখতে পারেন না আপনার স্বামীকে আপনি সঙ্গ দিতে হবে এর চাইতে কোনো কাজ হলো আলিয়া সাল্লাম বলছেন ওই সমস্ত নারীরা হচ্ছে খারাপ নারী যারা স্বামীকে স্বামীর চাহিদা পূরণ করতে দেয় না এই জন্য প্রিয় ভাইয়ারা আমার আল্লাহ পাক আমাদেরকে এই কথাগুলি বোঝার মানার তাওফিক তিনি দান করুক আমিন